আমায় দেখে তোমার ভয় করছে না?
না, আমি কেবল ভালোবাসা অনুভব করছি, কেবল ভালোবাসা।
আমি বলেছিলাম তোমাদের প্রতিক্রিয়াই তোমাদের কার্য নির্ধারণ করবে। আমি তিন রূপে তোমাদের অর্ধাঙ্গিনী হয়ে তোমাদের সঙ্গে থাকব। যে জ্ঞানের থেকে মুখ ফিরিয়ে নিল তার সঙ্গে জ্ঞানের দেবী থাকবে। তুমি সংসার সৃষ্টি করবে, আর সেই সৃষ্টি করতে তোমার জ্ঞানের প্রয়োজন পড়বে। আমি জ্ঞানের দেবী হয়ে তোমার সঙ্গে থাকব, আর আমার সেই অংশ হবে বিদ্যা, যে সংসারে সরস্বতী নামে পরিচিত হবে। যে যথার্থের পরিবর্তে কল্পনার মাধ্যমে নতুন কিছু সৃষ্টি করতে চায়, তার সঙ্গে থাকবে মায়ার দেবী। তুমি সংসার পরিচালনা করবে, আর সৃষ্টির পরিচালনা ঈশ্বরের মায়া ছাড়া তো অসম্ভব। তোমায় আমার দ্বিতীয় অংশ প্রদান করছি, মায়া, যে হবে সংসারের লক্ষ্য, আর সে সংসারে লক্ষ্মী নামে পরিচিত হবে। যে আদি পরাশক্তির পরম শক্তি স্বরূপকেই ভালোবেসেছে, তাকে আমার কোনো অংশ দেব না। সম্পূর্ণ প্রেমের একটাই উত্তর হয়, সম্পূর্ণ প্রেম। তোমায় অংশ নয়, আমার সম্পূর্ণ দেব। আদি পরাশক্তির পরম শক্তি স্বরূপ আমি তোমার সাথে থাকব, যে সংসারে সতী নামে পরিচিত হবে।
তুমি বলেছিলে স্বয়ং তুমি, কিন্তু এটা তো তুমি নও।
ভালোবাসা তার অন্তিম সম্ভাবনাকে জয় করেই নেয়। যাকে সবাই পুজো করবে তাকেই ভালোবেসে ফেললে। নিঃসন্দেহে তোমার পদ বিশেষ হবে, কিন্তু সরল নয়। সতীর মধ্যে আমার স্বরূপই থাকবে, কিন্তু তোমাকেই সেই স্বরূপকে বের করে আনতে হবে।
যখন আমি মৃত্যুর কাছাকাছি পৌঁছব, তখন আমাকে আমার বাস্তব রূপ না দেখিয়ে সারথি হয়ে আমায় পুনরায় মহাকালী হতে সাহায্য করবে, আর তারপর আমরা চিরকালের মতন এক হয়ে যাব।
আর যদি আমি অসফল হই তাহলে?
তাহলে বারবার জন্ম নেব, আর প্রত্যেকবার আমি আমার শক্তির চরম সীমায় এক ভয়ঙ্কর অস্থির অবস্থায় পৌঁছব। যদি তুমি আমায় প্রকৃত সত্য না বলে আমার নিজের প্রতি বিশ্বাস জন্মাতে সফল হও, তবে আমরা চিরকাল একসাথে থাকব।
এটা তো অন্যায় হচ্ছে। উনি তো আমাদের থেকেও শ্রেষ্ঠ কার্য করেছেন। আমাদের পথকে উনি বাধামুক্ত করেছেন, আর আপনি ওনার সামনেই বাধার পুরো পর্বত খাড়া করে দিচ্ছেন।
বিশ্বাস রাখুন নারায়ণ, উনি যখন ভালোবেসেছেন তখন পর্বতকন্যার মধ্যেও মহাকালীকে প্রকট করবেন। শিব, আমাকে কথা দিন, আমায় পুনরায় জীবনদান করবেন।
আমি কথা দিলাম।
আমার অস্তিত্বের সঙ্গে পুনরায় পরিচয় করাবেন, তবেই চিরকালের মতন এক হতে পারব। যখন কিছুর শেষ হবে তখনই তো সৃষ্টি হবে, আর আমি আপনার সামনে শক্তির স্বরূপ হয়ে দাঁড়িয়ে থাকব, যা পুনরায় শেষ হবে আর আবার এক নতুন আরম্ভ। সব দেবতাদের মধ্যে আপনি আমার কাছে শ্রেষ্ঠ হবেন, আর সেই জন্য আপনি হবেন দেবাদিদেব মহাদেব। আপনি আপনার কথা মনে রাখবেন, আমার মহাদেব।
এবার বুঝলে তোমার ওই স্বপ্ন দেখার পর আমি আনন্দ তাণ্ডব কেন করেছিলাম? তোমার জন্য সেটা কেবল একটা স্বপ্ন ছিল, কিন্তু আমার জন্য আমার জন্য তার সব থেকে বড় আর শেষ সুযোগ ছিল। আমি আমার শক্তিকে একশো সাত বার হারিয়ে ফেলেছি মহাকালী, আর তোমাকে পাওয়ার জন্য এটা আমার শেষ সুযোগ ছিল। আর এইবার তুমি নিজের অস্তিত্ব হারিয়ে ফেলোনি, কারণ এইবার তুমি সংসারকে এই সত্যির সঙ্গে অবগত করাতে চাইছিলে যে অন্তই আরম্ভ।
আমার সবকিছু মনে পড়ে গেছে, আমি আমার স্মৃতি ফিরে পেয়েছি, কিন্তু সবকিছু হারিয়ে।
কিচ্ছু হারিয়ে ফেলোনি তুমি। তুমি তো সকলের রচয়িতা, তুমি আবার সব কিছু রচনা করতে পারো।